গত এক মাস ধরে দেশে এক নতুন
প্রাণঘাতী ভাইরাসের সংক্রমণ হয়েছে।
এখন পর্যন্ত প্রাণ গিয়েছে প্রায় ৭,০০০ মানুষের।
দিনে দিনে জি ভাইরাস শহর জুড়ে প্রাণঘাতী বাড়িয়েই চলেছে।
হাসপাতালগুলোতে দিন দিন রোগীর সংখ্যা বেড়েই চলেছে।
হাসপাতালগুলোতে লাশের বন্যা।
এই ভাইরাসে আক্রান্ত হলে সাধারণত মানুষ ৭ দিনের বেশি বাঁচে না।
Sir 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 sir
এর পিছনে দায়ী কারা?
আসলে আমরা বিষয়টা নিয়ে তদন্ত করছি। খুব
পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে।
আমরা কিছু লিড ধরে এগোচ্ছি।
আমি শিওর স্যার, তারা কয়দিন আগে আমাকে জঙ্গলে ওই পাশ থেকে আসছে।
আমার একজন বেস্ট এজেন্টকে ওখানে পাঠিয়ে দিয়েছি।
Is it Noor?
You're right sir, but now Noor is back.
কে তুই?
জেমস বন্ডের খালাতো ভাই।
ফাইজলামি মারাইতাছস?
ফাইজলামো তো তোরা শুরু করছিস ভাই, একে তো পুরা শহরের ঘুম হারাম করে রাখছিস।
এখানে কি করতে আইছস?
তোদের পার্টিতে একটু ধামাকা করতে আসলাম।
ফ্যান্টমকে না তোমরা ধরতে পারবা, না ওর কাছ থেকে বাঁচতে পারবা।
এই শিট।
আফরিন আমাদের পাশের মহল্লাতেই থাকে।
Double espresso.
Thank you.
Coffee খেয়েই বেঁচে থাকেন আপনি?
পুরো বিজনেস একাই সামলান সব?
আমি সেলস, আমিই ওনার, সবই আমি।
বাহ, একা হাতে এত কিছু সামলানো আমি হলে তো পারতাম না।
আচ্ছা, আপনাকে আমি মাঝে মাঝে প্রায় এখানে দেখি, থাকেন কই আসলে?
যখন যেখানে প্রয়োজন।
আর কি করেন?
Secret agent.
আপনিও বলছেন, আমিও বিশ্বাস করে যাচ্ছি।
Noor, this is Sabbir and Sara. আমাদের গ্রুপটা খুব সিক্রেটলি ফর্ম করা হয়েছে।
Thank you sir. ওর নাম ছাড়া আমাদের কাছে আর কোনো ইনফরমেশনই নেই।
আমাদের হাতে তো কোনো লিড নেই।
ক্রিমিনাল যতই অ্যাডভান্সড হোক না কেন একটা না একটা ক্লু রেখেই যায়। এই প্রত্যেকটা অ্যাটাকের পেছনে এই নামটাই লুকিয়ে আছে। এই ফ্যান্টমটা কে?
একটা মানুষকে আমি এত ভালোবাসি, তার সাথে পুরোটা জীবন কাটিয়ে দিতে চাই, কিন্তু সেই মানুষটা সম্পর্কে আমি খুব কম জানি। নিজেকে এত লুকিয়ে রাখো কেন? সত্যি করে বলো তো নূর, তুমি আসলে কে?
মানুষ। চলো চলো। কে আপনি?
ঠিক আপনার
ফ্যান্টম।
আপনি আমার খুব ফেভারিট, কাজ করবেন আমার হয়ে।
তোর রাস্তা আর আমার রাস্তার মাঝখানে মানুষ আর অমানুষের বড় একটা দেয়াল আছে।
Hello sir.
তোমার কথা আমি অনেক শুনেছি, এত সিকিউরিটি কেন? আমি তো বারণ করেছিলাম।
সরি, বাট আমরা আপনার ব্যাপারে কোনো রিস্ক নিতে পারছি না।
অ্যান্টিডোটের উপর নির্ভর করছে লাখ লাখ মানুষের জীবন।
বাইরের সব জায়গায় সিকিউরিটি অ্যালার্ট আছে।
জি স্যার।
প্রফেসরকে এখন এক মুহূর্তের জন্য চোখের আড়াল করা যাবে না।
আর আমার নিঃশ্বাস থাকা পর্যন্ত আমি কিছুই হতে দেব না।
হ্যালো,
কোথায় তুমি? এখানে কারা যেন আসছে, তাড়াতাড়ি আসো প্লিজ।
আসছে। হ্যালো আফরিন, কারা আসছিল?
Happy birthday Noor.
মানে বুঝলাম না।
তোমার এমনি করে ডাকলে তো তুমি কখনোই আসতে না।
তোমার বার্থডে, তাই ভাবলাম সারপ্রাইজ দেই।
সারপ্রাইজ দিতে কে বলছিল তোমাকে?
আম সরি, আমি আসলে বুঝতে পারিনি যে।
যেটা বুঝতে পারো না ওটা করতে যেও না। তোর আমার চোখের সামনে যেন আর না দেখি। রাফসান, রাফসান,
আমার কথা বিশ্বাস হলো তো যে আমি কথা দিয়ে কথা রাখি?
প্রফেসর কোথায়? ওদের গায়ে যদি একটা আঁচড়ও লাগে, তুই কত ভালো লুকাতে পারিস আর কত দূর দৌড়াতে পারিস, আমি তোকে খুঁজে বের করবো। আফসোস করা ছাড়া তোর আর কিচ্ছু করার থাকবে না।
সাব্বির আর প্রফেসরের কোনো খোঁজ পাওয়া যায়নি।
লঞ্চিং হওয়ার আগেই ছিনতাই হয়ে গেল অ্যান্টিটিউড।
দিন দিন হাসপাতালগুলোতে রোগীর সংখ্যা বেড়েই চলেছে।
তোমাকে কিছু কথা বলার ছিল।
বলো।
তোমাকে নিয়ে কোনো ফিলিং কখনো মিথ্যা ছিল না, প্রত্যেকটা মুহূর্ত সত্যি ছিল। Trust me.
তুমি আমাকে আর কখনো ছুঁতে পারবে না নূর।
মানে? আফরিন, কে করতে পারে এটা?
আমি জানি না, হয়তো তোমার পরিচিত কেউ।
ও আমার সাথে প্রতিশোধ নিতে তোমাকে এটা পাঠাইছে। আমি ওকে জানে মেরে ফেলব। হ্যালো সারা।
স্যার, আমি ধারণা করতে পারছি যে ফ্যান্টমটা কে।
কে?
ফোনে বলাটা কি ঠিক হবে? আপনি কি একটু আমার বাসায় আসতে পারবেন?
আমি আসতেছি। Okay, don't worry. লোকেশনগুলো এখনই ফরওয়ার্ড করে দে। সারা,
ফ্যান্টমকে নিয়ে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন পেয়েছি। আমি ধারণা করতে পারছি যে ফ্যান্টমটা কে। আপনি কি একটু আমার বাসায় আসতে পারবেন?
Professor, professor. Hey, hey, hello. I say stop.
Sir, don't shoot.
Take off your mask. Phantom হতে পারে কোনো গ্রুপ। এই ফ্যান্টমটা কি?
ফ্যান্টমকে না তোমরা ধরতে পারবা, না ওর কাছ থেকে বাঁচতে পারবা।
প্রফেসর সাইদকে কাল থেকে আর খুঁজে পাবেন না।
তুমি আমাকে আর কখনো ছুঁতে পারবে না নূর। আমি বাঁচতে চাই শুধু তোমার সাথে।
কি ব্যাপার নূর?
ইনফ্যাক্ট ফ্যান্টমের ব্যাপারে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন পাইছি, সরাসরি আপনার সাথে দেখা করেই বলি।
ওসব নিয়ে তোমাকে আর মাথা ঘামাতে হবে না।
আমি ফ্যান্টমকে ট্রেস করতে পেরেছি স্যার। কিভাবে মাথা না ঘামাই বলেন?
তাই নাকি?
ইনফ্যাক্ট অ্যারেস্ট করার জন্য শুধুমাত্র আপনার পারমিশনটা প্রয়োজন ছিল।
ওকে।
আমি বলছিলাম আমি তোকে খুঁজে বের করবো, তোর প্রত্যেকটা খুনের হিসাব উপরে গিয়ে this.
Wait wait wait, আমি আসল ফ্যান্টম না।
আচ্ছা, কোথায় আছে সে?
খুনের পর খুনির বেশে সে এখানেই থাকে স্যার। নাম তার Nadir Qureshi.
Nadir Qureshi.
Am I right or am I right, fan? Your game is over.
আমি তোমাদের সবাইকে মুক্ত করতে চাই। যাকে খুশি বাঁচিয়ে রাখবো, যাকে খুশি মেরে ফেলবো, কারণ আমার কাছে আছে অ্যান্টিডোট।
আমি আপনার মতো একটা মানুষকে নিজের আইডল ভাবতাম। আপনার হাতে না জানি কত নিষ্পাপের রক্ত। কিভাবে সেই হাতের সাথে হাত মেলাইছে।
তোমার আর আমার মধ্যে কোনো তফাৎ নেই নূর।
আপনিও মানুষ, আমিও মানুষ, তফাৎ শুধু ঈশ্বর দ্বারায়।
তবে খবর পাওয়া যাচ্ছে
আমরা নূরের সাথে কথা বলতে চাই।
সত্যিকারের নায়ক ছিলেন প্রফেসর সাইদ। তার অ্যান্টিডোট আজ হাজারো মানুষের প্রাণ বাঁচিয়েছে। তবে হ্যাঁ, আমি চলে যাচ্ছি ঠিকই, কিন্তু আপনাদের যখনই আমার প্রয়োজন হবে আমি অবশ্যই আসবো।